দেখেন বয়সের তালে এক একজনের বডির স্ট্রাকচার এক এক রকম হয়ে গেছে। ওনার বয়স একটু বেশি, ওনার নমুনাটা এমন হয়ে গেছে। এরপর আমার ভাইজান এমন হয়ে গেছে, আমি এমন হয়ে গেছি, ভাইজান এমন হয়ে গেছে। এই দেখেন ওনারও নাক আছে, আমারও আছে, ওনারও চোখ আছে, তালুকদার সাহেবেরও চোখ আছে। একটা চামড়ার সঙ্গে আরেকটা চামড়া মিলে না, একটা নাকের সঙ্গে আরেকটা নাক মিলে না, একটা চোখের সঙ্গে আরেকটা চোখ মিলে না, একটা টুটের সঙ্গে আরেকটা টুট মিলে না রে বন্ধু।
ইয়া রাসূলুল্লাহ।
আল্লাহ বলে, বান্দা আমি আল্লাহ তোরে বড় মায়া কইরা বানাইছি,
আহ আহ
বড় মায়া কইরা তোরে বানাইছি,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
বানাইছি আমি আল্লাহ তোরে। ও যুবক, কেন তাহিরি তোমাদের সামনে ওয়াজটা কোরআন হাতে নিয়ে করতেছে, এমন ভাবে বানাইছে কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে, বুঝছেন নি বাঁশি আল্লাহ কত ধরনের বানাইছে।
আল্লাহ আল্লাহ
তাহিরি সুর দিলে কয় তাহিরি সুর, জালালি সুর দিলে কয় জালালি সুর।
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ।
এতগুলা মানুষ এখানে আসছে, ঘরের মধ্যে পাঁচটা পোলার কণ্ঠ পাঁচ রকম। এই বাঁশিগুলা বানাইছে কে?
আল্লাহ।
বান্দা আপনি এত দূরে যান কেন? আগে নিজেরে চিনেন। ও বান্দা, এখানে যতগুলা মানুষ আসছি সবগুলো মানুষের কণ্ঠ এক এক রকম, চেহারা এক এক রকম, সাইজও এক এক রকম, কিন্তু সব মানুষগুলোরে বানাইছে কে? আল্লাহ বলে আমি তোরে বানাইছি। দেখেন এই গলা থেকে সব হিসাব কিতাব। আল্লাহকে ডাকার জন্য, শোনার জন্য আল্লাহ কান দিছে, মুখটা দিছে বলার জন্য, চোখ দুইটা দিছে সুখ দেখার জন্য। মুখটা বন্ধ হয়ে গেলে নাক দিয়ে শ্বাস ফালান, নাকটা বন্ধ হয়ে গেলে মুখ দিয়ে শ্বাস ফালান। এই জায়গার মধ্যে একটা কপাল দিছে। আল্লাহ বলে বান্দারে তোরা গুনাহ করবি আমি আল্লাহ জানি, যখন বুঝা ফালায়া কপালটার জমিনে লাগায়া আমি আল্লাহর কাছে মাপ চাইবি আর বলবে গাফুরুর রহিম নাম তোমার আল্লাহ ও আল্লাহ। এই দিল নরম করে বলেন আল্লাহ গাফুরুর রহিম। সাউন্ড একটু বাড়াও তো।
আল্লাহ হো আল্লাহ। একবারে কবরবাসী খুশি হবে, বলেন গাফুর রহিম আল্লাহ হো আল্লাহ। বন্ধু নাই রে বান্ধব না রে যেই জায়গায়, কন্যা আল্লাহ, আও দিলটা নরম করে কন্যা আল্লাহ। ওরে বন্ধু নাই রে বান্ধব
নাই রে যেই জায়গায়,
সে জাগার বন্ধু নবী মোস্তফা সে
বন্ধু নবী সেই
বন্ধু আব্বা আম্মা
ইয়া আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ,
যার সে মাবুদ কবরে মাফ রে দাও দয়াল নবীর খাতিরে আল্লাহ। ইয়া রাসূলুল্লাহ দেখেন মুহাম্মদ আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা কবরেরই আযাব যদি মানুষ দেখিত, কন্যা আল্লাহ, আও দিলটা নরম করে কন্যা আল্লাহ। কবরেরই আযাব যদি মানুষ দেখিত, গরবা রিসা রি পাগল হয় তো গরবা গল হয়। একটা জমানো বন্ধ রাখবেন না, মহব্বতে মায়ার সুরে বলুন আল্লাহু আকবার। ওই আল্লাহ আদম বানাইছে, সেই আদমকে আমার আল্লাহ দুনিয়া পাঠাইছে। এত বড় ঘটনা বলতাম না, এমন একটা জায়গায় যেতে হবে, আমরা সামনে কিছু নাই, শুধু বাকি আছে কবর। কথা গন বাজান ঠিক কিনা? আল্লাহ বলে ওয়া ফিহা নুঈদুকুম, অতঃপর তোমাদেরকে ঘরের মধ্যে ঢুকতে হবে। যে ঘরের নাম কি বিল্ডিং না কবর? আর বড় করে বলুন না, বিল্ডিং না কবর? বন্ধুরে আমার, বেশি লম্বা চড়া করবো না রে বাবা। নিজের চোখে বহুত লাশ দেখেছি, নিজের লাশ নিজের হাত দিয়ে অনেক লাশ দোয়াইছি, নিজে বহুত জানাজার ইমামতি করছি। আল্লাহ আমাদেরকে দুনিয়াতে টেন্ডারবাজির জন্য পাঠাই নাই, মারামারির জন্য পাঠাই নাই। কেন আল্লাহ আদমরে পাঠাইছে? কেন শিষ্যে পাঠাইছে? নূহ নবীরে পাঠাইছে? কেন আল্লাহ ববের বাজার সাজাইছে? এ বন্ধুরি, আল্লাহ রাব্বুল আলামিন একটা মাত্র কারণে আমাদেরকে পাঠাইছে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলে দিয়েছেন, ওয়ামা খালাকুতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলেন, আমি মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি একমাত্র আমি আল্লাহ গোলামি করার জন্য। আমার আল্লাহর গোলামি করার জন্য মানুষ এবং জিন জাতি পাঠাইছে। এ বন্ধুরে, দুনিয়ার মধ্যে আমরা এসেছি, আমার মার গর্ভে আমি ছিলাম, আপনি আপনার মার গর্ভের মধ্যে ছিলেন, সেখান থেকে আমরা দুনিয়ার জমিনে এসেছি, ওয়া ওয়া বলে কেঁদেছি। দেখবেন শতকরা 100 জন সন্তান দুনিয়াতে আসার সময় মুট কইরা আসে, মুট কইরা, কিন্তু যাওয়ার সময় মুট দুইটা খুললা দুনিয়া থেকে বিদায় হইয়া যায়। বিদায় হওয়ার আগে জীবনে কত জামা গায়ে লাগাইলাম, দেখবেন সব জামার মধ্যে শুধুমাত্র পকেট আর পকেট, কিন্তু সেলাই আর সেলাই, কিন্তু জীবনের শেষ জামাটার মধ্যে কোনো পকেট থাকে না রে বাবা। এর মানে বোঝা গেল আসছি খালি যাইমো খালি, আইসি ন্যাংটা যামো ন্যাংটা, হাসরের ময়দানে উঠবো ন্যাংটা। কথা বলেন ঠিক কিনা? এ বন্ধুরে, এই দুনিয়ার মধ্যে আপনি এসেছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আল্লাহ বলে, ও বান্দা, তোমরা কেমন করে আমি আল্লাহকে অস্বীকার করছো? তুমি ছিলা মুর্দা, তুমি ছিলা মুর্দা, মুর্দারে জিন্দা বানাইছে কে?
আল্লাহ।
পানির ফোঁটা কি কথা বলতে পারে? রক্তের ফোঁটা কি কথা বলতে পারে? গোশতের টুকরা কি কথা বলতে পারে? হাত দিয়েও কথা বলতে পারে না। যেমন আমার বডিটা এত বড়, আমি কথা বলতে পারি না কেন? তাই আমার ভিতরে রুহু নাই, রুহু আছে বাস কণ্ঠ বের হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বলে, তুমি তো ছিলে মুর্দা, আমি আল্লাহ তোমার জীবন দিয়েছি। জীবন দেওয়ার পরে কেউ এমপি, জীবন দেওয়ার পরে কেউ মন্ত্রী, জীবন দেওয়ার পরে কেউ চেয়ারম্যান, জীবন দেওয়ার পরে কেউ পিসাব, জীবন দেওয়ার পরে কেউ ইমাম সাহেব, জীবন দেওয়ার পরে কেউ ভক্তা, জীবন দেওয়ার পরে কেউ ব্যবসায়ী, জীবন দেওয়ার পরে কেউ ওসি, জীবন দেওয়ার পরে কেউ ডিসি। আমার আল্লাহ বলেন, আমি আল্লাহ জীবন দেওয়ার পরে তুই টিনের ঘরের মালিক, জীবন পাইছি কেউ টিনের ঘরের মালিক, জীবন পাইছি কেউ বিল্ডিং ঘরের মালিক, জীবন পাইছি কেউ বস্তির মালিক, জীবন পাইছি কেউ ভাঙ্গা ঘরের মালিক। আল্লাহ বলে, তোরে আমি যাই বানাইছি, আমি আল্লাহ তোরে ক্ষমতা দেই, আমি আল্লাহ তোর কাছ থেকে ক্ষমতা ছিনাই নেব, আমি আল্লাহ যারে করি ক্ষমতা দান করি, যার কাছ থেকে ইচ্ছা আমি ক্ষমতা ছিনাই নেই। ও বান্দারে, তোমার আমার কোনো বাহাদুরি নাই। জবানটা খুলে বলে, যাই অর্জন করেছি দেওয়ার মালিককে। আরে আমি তাহিরি কণ্ঠ দিয়ে কি অহংকার করব? জীবনে বহুত কণ্ঠওয়ালা দেখছি, এখন আর কথা বলতে পারে না। অনেক কণ্ঠশিল্পী দেখছি। ওই যে দেখছেন কয়েকদিন আগে পাগল হাসান নামে একজন গান গাইতো, দেখেন রোড অ্যাক্সিডেন্টে মইরা গেছে। কত কণ্ঠ, কত হুজুর। নোমান উসমানী সেবান সুন্নি জামাতের বিশাল বড় আলেম, তিনি রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে। ও বন্ধু, বন্ধু রে, নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই। এই মুহূর্তে আমাদের মরণ হতে পারে কি পারে না? এই মুহূর্তে মরণ হতে পারে কি পারে না? এই মরণটাকে সাধারণ নাকি রে বাবা? আল্লাহ বলে, বান্দা, আমি আল্লাহ তোরে যা দিয়েছি সব কিছু আমি আল্লাহ একটা থাবা দিয়া স্টপ করে দিব। ওই থাবার নাম হলো মৃত্যু। মরণ হয়ে গেছে, আমাকে আর তাহির হিসাব বলবে না। আমার ঘরে বলবে লাশ, বাহিরে বলবে লাশ, লাশের পানি আন, লাশের খাট আন, লাশের কাফন আন, লাশের দর, লাশের নামা। মরহুমের লাশ ঈদগায় এসে গেছে, তাহির হিসাব ঈদগায় আসছে, সেকেন্ডের ভিতরে সব পদবি শেষ হয়েছে।
সব শেষ হয়ে যাবে। এই জন্য আমি বলেছি, ফুলের সৌরভ মানুষের গৌরব চিরদিন থাকে না। আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো, আমার জীবনের কতদিন বাকি, আমার মরণের কতদিন আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কতদিন বাকি।
বাকি
আর আজরাইলা শিয়া যখন হস্তে দিবা তরি, আজরাইলা শিয়া যখন হস্তে দিবা তরি, তখন আমার মনা ভাই খরবা লুকালুকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কতদিন বাকি, আমার মরণের
কতদিন বাকি
আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কতদিন বাকি। আর 40 দিনের আগে বাইরে মৌতের নিশানি,
আল্লাহ
40 দিনের আগে বাইরে মৌতের নিশানি, জমদূতে বা ইন্দানি চোখে দিয়া আন্দি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কতদিন বাকি, বলুন মরণের
কতদিন বাকি
জানিলাম না গো আল্লাহ, মরণের কতদিন বাকি। আর হায়াত হইল হাতে বাইরে, মত হইল পায়ে, হায়াত হইল হাতে বাইরে, মত হইল পায়ে। যেই জায়গা যার মরণ লেখা সেই জায়গা সে মরে আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কতদিন বাকি, আমার মরণের
কতদিন বাকি
আমি জানি ও আল্লাহ, মরণের কতদিন বাকি, বলুন মরণের
না গো, কতদিন বাকি
আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কতদিন বাকি। কষ্ট হইতেছে আপনাদের, এই মুহূর্তে মরণ হতে পারে কি পারে না? এই সবাই, নিঃশ্বাসের কোনো বিশ্বাস, হায়াতের মালিক কে? আর বড় করে বলুন, হায়াতের মালিক কে? ও আব্বু রে, কি বুঝাইতাম, আমার আব্বা যখন অসুস্থ হয়েছে কোথায় জানেননি? নাসিরউদ্দিন শিপাশালার মাজার জিয়ারতে আইসা অসুস্থ হওয়ার পরে সোনারগড়টা জরুরি ভাবে নিছে। আমি হসপিটালে আইছি স্বাস্থ্য সেবা, এখান থেকে বাড়িতে নেওয়ার পরে একদম ভালো। ওখানে যাওয়ার পরে বাবারে মাহফিলে বাড়িতে রাইখা মাহফিলে গেছি, হঠাৎ করে বায়ে ফোন দিয়ে কই অসুস্থ, আমি ইমার্জেন্সি অ্যাম্বুলেন্স পাঠাইয়া ঢাকায় রওনা দেওয়াইছি। গাউসিয়ার কাছে গেল, আমার আব্বা দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। অ্যাম্বুলেন্সটার একটু ইঞ্চিও ফাঁক নাই, বাতাস ঢুকতে পারে না গাড়ির ভিতরে, ধুলাবালি ঢুকতে পারে না, ডানে বন্ধ, বামে বন্ধ, নিচে বন্ধ, উপরে বন্ধ, কোন দিক দিয়ে বাতাস ঢুকতে পারে না। এত বড় আজরাইল কেমনে রুহটারে সার্জারি করলো, যাররা পরিমাণ টের পেল না। রংমহলে থাকবার বন্ধু পালঙ্কে শুইয়া, কোন সন্ধানে মনচুর আডুকিবে আসিয়া। রংমহলে থাকবার বন্ধু পালঙ্কে শুইয়া, কোন সন্ধানে আজরাইল ঢুকিবে আসিয়া। দুয়ারে প্রহরী থইয়া প্রবেশ করলো কেমনে, দুয়ারে প্রহরী থইয়া প্রবেশ করলো কেমনে। আর কি দেখা হবে রে কৃষ্ণপুরবাসী জীবনে, মায়া নিধন হারাইলাম ঘুমের ঘরে স্বপনে, মায়া নিধন হারা ঘুমের ঘরে স্বপনে। আর কি দেখা হবে সই জীবনে। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? কষ্ট হইতেছে বাজান, একদম টু the point আজ কথা হবে। আমি শুরুতেই বলছি আয়াতটা বড় হৃদয় বিদারক। এই আয়াতটা কিন্তু সূরা তোহার 55 নম্বর আয়াতে। ও বন্ধুরে, সূরা তোহার 55 নম্বর আয়াতে মিনহা খলাকনাকুম, এখানে আমি ওয়াজ চলতেছে। আল্লাহ আমরা বানাইছে, মায়া কইরা বানাইছে।
সেই মায়ার বান্দারে চিরদিনের জন্য নিয়ে যাইব। আমার আল্লাহ বলবেন যা জানিয়ায়। আহা, এই জন্য আমার যুবক ভাইয়ের আল্লাহ কয়, আমি একটা থাবা দিব, সুম্মা ইউমিতুকুম, মরণের থাবা। এই থাবাটা মাটির নিচেও দিতে পারি, এই থাবাটা আসমানের উপরে দিতে পারি। দেখবেন জমিন থেকে যখন হেলিকপ্টারটা উপর দিয়া উঠে, বিমানটা যখন দেশ থেকে বিদেশ যায়, ওঠার সময় পাইলটে সুন্দর করে দোয়া করে, আল্লাহ আল্লাহ ভরসা করে উপরে উঠে। ওখানে যাওয়ার পরে আল্লাহ ছাড়া কোনো উপায় নাই। ও বন্ধু, আমার নবী, আপনার নবী বলতেছেন মরণ বড় কঠিন। আমি যখন মেরাজের মধ্যে গেলাম, আল্লাহ আমারে অনেক আযাব দেখাইছে। আযাব দেখার মধ্যে একটা আযাব দেখছি, দোজখের ভিতরে বেশিরভাগ মহিলারা। নবীর জিজ্ঞাসা করলো, নবী গো, দোজখের মধ্যে মহিলারা কেন বেশি? আমার নবী বলেন, দুইটা কারণে মহিলারা বেশি। এক নম্বর, ওরা বেশি বেশি লানত দেয়। দুই নম্বর, তারা না শুকুর। রাসূলুল্লাহ।